এই গেটের একটা বৈশিষ্ট্য ছিল এরকম যে দুইটা পাল্লা এরকম দুই দিকে স্লাইড হবে, একটা দিয়ে মানুষ যাতায়াত করবে বা দুইটা দিয়ে যাতায়াত করবে।
রাইট রাইট।
হ্যাঁ
তো এইখানে হচ্ছে গিয়ে এখানে একটা পকেট গেটও করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, একটা পকেট গেট করে দিছি, কারণ মানুষ চাইলেও পুরা গেট না খুলে সরাসরি এরকম পকেট পাল্লাতে ঢুকতে, তো যার কারণে আজকের আকর্ষণ মূলত এই পকেট পাল্লা।
বাহ, আচ্ছা,
এই ডোকো কালারের বৈশিষ্ট্য ছিল এরকম, আপনি রাস্তায় বের হবেন, 10টা গাড়ি দেখবেন, 10টা গাড়ি দেখে আপনার যেই কালারটা পছন্দ হবে সেই কালারটা কিন্তু আপনি গেটে করে নিতে পারবেন, একেবারে same to same.
হ্যাঁ, রাইট, আচ্ছা, Same to same,
কারণ হচ্ছিল এই যে এই কালারটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে মিলানো হয়। যেমন এই কালারটার নাম হচ্ছিল চারকোল গ্রে।
আচ্ছা,
যেমন এই চারকোল গ্রে, এটার একটা বৈশিষ্ট্য হচ্ছিল আপনার এখন একটা কালার মারতেছে, লাইটের আলোতে আরেকটা কালার মারবে, রাত্রে আবার একটা কালার মারবে, মানে এক এক সময় এক একটা কালার মারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক একটা কালার হচ্ছে গিয়ে ইয়ে করবে।
হ্যাঁ, এই এনামেলের ভিতরে কিন্তু আপনি চারকোল গ্রেটা এটা কিন্তু পাবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শখ এন্টারপ্রাইজে। ওয়াও ভাই, কি এটা কি দিয়ে বেরোলেন এটা ভাই?
ভাই পাল্লা দিয়ে বেরিয়েছি, গেট দিয়ে বেরিয়েছি।
পাল্লা দিয়ে। এই গেট খুলে কিভাবে?
হ্যাঁ পাল্লা দিয়ে।
দর্শক আমি একটু দেখাবো গেটটা খোলার, তারপরে হচ্ছে বোঝাবো কি রকম দাম, কি রকম মান এই গেটটা সম্পর্কে।
আচ্ছা,
আর এটা জানাবো হচ্ছে কি আমাদের জুম্মন ভাই।
প্রথমে যদি দেখাই এটা
জুম্মন ভাই, পুরো গেটটা একটু খুলে দেখান
ভাই, পুরাটা তো দেখাবোই, দেখানোর আগে পকেট পাল্লাটা দেখাই, কারণ আমাদের দেশের মানুষ যারাই গেটের অর্ডার করে তাদের সবারই একটা চাহিদা থাকে যে ভাই একটা পকেট পাল্লা করে দিবেন।
প্লিজ। পকেট পাল্লা, বাহ দর্শক খোলাটাও কিন্তু একটা আকর্ষণ, এটা কিন্তু ভিয়েতনামি ভাইরাল গেট।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছিল পকেট পাল্লা। আর মূল গেটটা হচ্ছিল এরকম, আমি দেখাই।
প্লিজ।
মূল গেটটা হচ্ছিল ভাই ভিয়েতনাম গেট, যেটাকে আমরা বলে থাকি। এই যে দুইটা দুদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এক কথায় মন মতো ব্যবহার করা যায় আর কি, যেভাবে মন চায় ওইভাবে কিন্তু খোলা যায়।
বাহ, মানে ছোট জায়গায় হচ্ছে গিয়ে গেটটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, একদম ছোট জায়গার ভিতরে।
বাহ বাহ,
আর মজার বিষয় হচ্ছিল এই গেটটা যখন ভাই আমাকে অর্ডার করে, এই গেটটা কিন্তু আমাকে অর্ডার করেছিলেন আমেরিকান প্রবাসী মোহাম্মদ আব্দুল হামিদ টিপু ভাই। ভাই হচ্ছিল একজন আমেরিকান প্রবাসী।
আচ্ছা টিপু ভাই, আচ্ছা যাচ্ছে কোথায়?
হ্যাঁ, তো ভাই এটা যাচ্ছিল সিলেটে।
সিলেটে, বাহ,
তো ভাই কিন্তু আমারে গত 2.5 মাস আগে ফোন দিয়েছিল এই গেটটার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো রমজান মাসে আমাদের প্রচুর কাজের চাপ ছিল আলহামদুলিল্লাহ, তো যার কারণে আমরা অর্ডার নেওয়া একেবারে বন্ধ করে দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
তো ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার ভিডিও দেখছি, আমার একটা গেট দরকার, এখন কি গেট করলে ভালো হয়?
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু বিষয়টা হচ্ছিল আমার বাড়ির ভিতরে গেটের ভিতরে জায়গা আছে মাত্র 5 ফিট, কিন্তু আমার গেটের সাইজ তো ভাই অনেক বড়, অনেক বড়, এখন আমার কি করণীয়?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আমি বাইরে বলছিলাম যে ভাই যদি আপনি sliding gate করেন, যে এক পাল্লা স্লাইডিং যেটা পুরাটা একটা গেট, এটা যদি করেন, যদি সাইডে জায়গা না থাকে ওই ক্ষেত্রে কিন্তু আপনি দূরে নিতে পারবেন না, জায়গা নাই।
রাইট, একদম একদম
যদি দুই পাল্লার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুলতে পারবেন না, যেহেতু ভিতরে মাত্র 5 ফিট জায়গার মধ্যে আপনার গেট হচ্ছিল বড়।
5 ফিট জায়গা, আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনি এক কাজ করতে পারেন ভাই, আপনি ভিয়েতনাম গেটটা বানাতে পারেন। তো ভাইকে আমি গেটের ছবি দেই, ভিডিও দেই, ভাই দেখে পছন্দ করে।
একদম ভাই, হ্যাঁ হ্যাঁ,
তখন ভাই বললো যে আমাকে ভাই তাহলে আপনি এই গেটটাই করে দেন। হ্যাঁ, এই গেটটাই করে দেন।
খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে।
এই গেটটা আমরা বাইরে কিন্তু করে দিলাম।
হ্যাঁ,
তো যখন আমি গেটটা করি, করার পরে ও আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছিল 2.5 মাস আগে যে ভাই অর্ডার করছিল, হ্যাঁ, তখন ভাই বলছিল যে ভাই আমার কবে দিতে পারবেন?
প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছিলাম যে ভাই ঈদের পর ছাড়া দিতে পারবো না, আমাদের অনেক কাজের চাপ যেহেতু।
আচ্ছা
হ্যাঁ, তো ভাই আমাদের কাজ দেখে, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আমাদের কাজ দেখে, আমাদের কাজের কোয়ালিটি দেখে, আমাদের কালার ফিনিশিং দেখে, তো ভাই মানে একরকম আবদার যে ঠিক আছে ভাই আমি আপনার কাছ থেকেই নিব, ঈদের পরেই দেন আমাকে।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, একদম দিতেই হবে। হ্যাঁ, আচ্ছা, বাহ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়ের গেট তো ওই যে কমপ্লিট করলামই।
খুবই সুন্দর।
হ্যাঁ
মানে যারা ছোট জায়গা, দর্শক 5 ফিট জায়গাটা উল্লেখ করার কারণ হচ্ছে গিয়ে 5 ফিটের মধ্যে এই গেটটা এত বড় একটা গেট।
হ্যাঁ, এখন এই ভাইয়ের গেটটা করার পরে ভাইয়ের কিন্তু আমি পুরোপুরি এইভাবে গেটটা প্রথমে কমপ্লিট করে দেখাই।
হ্যাঁ
হ্যাঁ, যে ভাই এই যে দেখেন সবকিছু ঠিক আছে কিনা, এই যে দুই পাল্লা দুই দিক যাইতেছে, এর মধ্যে যে খুলতেছে একদিকে, হ্যাঁ, দেখানোর পরে হঠাৎ করে ভাইয়ের একটা চাহিদা হইলো যে ভাই আমার একটা পকেট পাল্লা দরকার, পুরা গেটটা আসলে খুলতে কেমন জানি লাগে, আবার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, হ্যাঁ ওনারা আছে, ওনাদের পুরা গেটটা খুলে যাতায়াত করতে হয়তো বা কষ্ট হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট হতে পারে, রাইট।
হ্যাঁ, তো যার কারণে আপনি আমার একটা পকেট পাল্লা করে দেন।
আচ্ছা,
এমন ভাবে পকেট পাল্লাটা করে দিবেন যেন পকেট পাল্লাটা দূর থেকে দেখলে বা কাছে এলে যেন কোনোভাবে বোঝা না যায় একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ
ভাই কিন্তু এটাও আমাকে বলছিল যে আমি অন্য একটা ভিডিও দেখছি তারা পকেট পাল্লা করছিল, কিন্তু তাদের পকেট পাল্লাটা বোঝা যায়, কেমন বোঝা যায়, তারা ছাই দিয়ে দিছে, কিন্তু এখানে প্লেট যে কাটিং করা আছে, হ্যাঁ, এই কাটিং জিনিসটা একেবারে বোঝা যায় যে এখানে একটা পকেট পাল্লা আছে।
আছে, রাইট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বোঝা যায়, রাইট রাইট,
তো আপনি একটু আমাকে অন্যরকম ভাবে দিবেন যেন পকেট পাল্লাটা কোনোভাবেই বোঝা না যায়।
হ্যাঁ, বোঝা না যায়, বাহ,
তা ভাইরে কিন্তু আমি কিন্তু বলছিলাম যে ঠিক আছে ভাই ইনশাল্লাহ আমি আমার মতো করে আপনাকে করে দিব, ইনশাল্লাহ বোঝা যাবে না। তো আশা করি যেভাবে আমি এখন বর্তমান কমপ্লিট করছি, এখানে কিন্তু দূর থেকে বুঝলে কিন্তু দেখলে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এখানে একটা পকেট পাল্লা আছে।
অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, যদি আপনি এই লকটার দিকে না তাকান বা লকটা যদি আপনি না ইয়া করেন তাহলে কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই যে এখানে একটা পকেট পাল্লা আছে, এবং না খুললে বোঝা যাবে না যে এখানে একটা পকেট পাল্লা কিন্তু আছে।
একদম ভাই, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, পকেট পাল্লা আছে, বাহ, ওয়াও ওয়াও, বাহ।
হ্যাঁ
মানে গেটটা কেউ যদি খুলতেও না চায় তাও পসিবল, যেইভাবে চাই ইউজ করতে, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, যেভাবে চাবে আপনি পুরা গেট তো ভাই এখন আর খোলার দরকার নাই, তাই না?
হ্যাঁ,
এখন আর পুরা গেট খোলার দরকার নাই, এখন হ্যাঁ শুধু পকেট পাল্লাটা খুলে সবসময় আপনি যাতায়াত করলেন, বাড়িতে যখন বড় মাল সামানা ঢুকালেন, গাড়ি ঢুকালেন, সেই ক্ষেত্রে আপনি ধাপে ধাপে কিন্তু এক একটা পাল্লা এক এক দিকে খুলে আপনি যতটুকু জায়গা প্রয়োজন হয় অতটুকু নিয়ে কিন্তু আপনি যাতায়াত করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
শুধু পকেট পাল্লাটা খুলে যাতায়াতের জন্য ইউজ করতে পারবে। আচ্ছা, হ্যাঁ, ইউজ করতে পারবে, বাহ, খুব সুন্দর ভাই। এতগুলো মনে করেন যে ডিজাইন করা, এতগুলো পকেট, এরপরে হচ্ছে কি এত সুন্দর করে খোলা, এই গেটটার মজবুত কিরকম, এই গেটটার মান কিরকম একটু যদি বলতেন, কারণ মানও তো প্রয়োজন দিন শেষে।
ভাই প্রথম কথা হচ্ছিল এই গেটটার দামে যেরকম মানে কিন্তু তার চেয়ে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর স্ট্রং এর কথা যদি বলেন, হ্যাঁ আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, নিশ্চয়তা দিতে পারি, 100 জন চোর ডাকাতও যদি আসে এটা কোনোভাবে ভাঙা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, আচ্ছা,
হ্যাঁ, বা এটা যে খুলে যে ভিতরে লোক প্রবেশ করবে এটা কোনোভাবে সম্ভব না।
সম্ভব না, বাহ বাহ, মানে
কারণ এই প্লেটটা এরকম একটা প্লেট, এটাতে আপনি যতই হামার দাবাই রান, হ্যাঁ এটা কিন্তু খুলবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছিল এটা যেহেতু খোলার কোনো জায়গা নাই, এর মধ্যে এটা কাটিং ছাড়াও কিন্তু উপায় নাই।
হ্যাঁ, উপায় নেই।
আপনি কতটুকু কাটবেন, প্রত্যেকটা প্লেটের সাথে প্রত্যেকটা কিন্তু জয়েন আছে।
আচ্ছা, জয়েন্ট করা, আচ্ছা,
যে অল্প একটু কাইটে দিয়েছেন আপনি ভিতরে ঢুকে গেছেন, প্রবেশ করছেন, এটা কিন্তু কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ,
আপনি কাটতে গেলে অনেকখানি জায়গা নিয়ে কাটতে হবে এবং অনেক সময় নিয়ে কাটতে হবে।
সম্ভব না। আচ্ছা, কাটতে হবে, রাইট,
আর এটা চাইলে যে সারা শীত আপনি কাইটা ফেলাইবেন, হ্যাঁ, এটা কিন্তু সারা শীতে কাটা কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না।
এটা কাটতে হলে একমাত্র গ্রাইন্ডিং মেশিন দিয়ে তারপরে কাটতে হবে।
বাহ বাহ, হ্যাঁ
মজবুতের দিকে দেখতে যেরকম সুন্দর, মজবুতের দিকে কিন্তু একেবারে 100% ভাই, 100%।
হ্যাঁ, 100%। আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এই গেটটা ভাই?
আচ্ছা, এই গেটটা আসলে আপনার পাশে আসলে 10 ফিট 6 ইঞ্চি, হ্যাঁ, আর হাইটে আসলে 9 ফিট 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 9 ফিট 6 ইঞ্চির ভিতরে কিন্তু আমরা এখানে একটা অংশ, বেশি অংশটা নিয়ে কিন্তু একটা গেট তৈরি করছি।
হ্যাঁ,
উপরে মান্নান বিলা আছে, হ্যাঁ, এটা হচ্ছে ফিক্সড।
আচ্ছা, হ্যাঁ, ফিক্সড। আচ্ছা
আর এর উপরে আবার আছে হলো আপনার এই যে আরবি লেখা বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা হচ্ছিল ভাইয়ের একটা চাহিদা ছিল যে ভাই আমাকে এইভাবে করে দিবেন।
আচ্ছা, এটা উপরে বসবে তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। রংটা একদম চকচক করতেছে ভাই, একদম মনে হচ্ছে পলিশটা মনে করেন কি বলে এটারে, মানে মনে হচ্ছে যে পানি দিলে গড়ায় পড়ে যাবে, এরকম একটা পলিশ হয়েছে ভাই। কি রং ব্যবহার করছেন এটা?
ভাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি, যেহেতু একটা মানুষ আমাদের কাছ থেকে একটা গেট তৈরি করে নিতেছে, এটা কিন্তু একদিনের জন্য না, 2 4 6 মাসের জন্য না, এটা কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ ব্যবহার করব এবং বাড়ির সিকিউরিটি দিব।
অবশ্যই, রাইট, একদম একদম,
আর একটা গেট যে আপনি ওই 6 মাস 1 বছর পর পরে যে কালার করবেন, বিষয়টা কিন্তু ওরকমও না।
তাও না, রাইট রাইট রাইট,
হ্যাঁ, তো শখ এন্টারপ্রাইজের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে যে তাদের কাজের যেরকম কোয়ালিটি ভালো, তাদের কালারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু বরাবরই কিন্তু এখানে ডোকো কালারটা করতেছি, ডোকো কালার করতেছি।
একদম একদম ভাই। টোকোটা করতেছেন, বাহ বাহ,
ডোকো কালার করার কারণ হচ্ছিল এখানে পুটিং করা থাকে, লেকার করা থাকে, অনেক কিছু দেওয়া থাকে, তো যার কারণে এটা কিন্তু ভেদ করে ময়লা হোক পানি হোক যেটাই হোক, এখানে এটা ভেদ করে কিন্তু লোহা পর্যন্ত পৌঁছাইতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যার কারণে এই যে ভিতরে যে লোহাটা আছে,
পৌঁছাইতে পারে না, হ্যাঁ,
এটা যোগের পর যোগ স্ট্রং থাকে, একই রকম থাকে, যে জং পড়বে না।
একদম জং পড়বে না। বাহ, খুব সুন্দর। এই কালারটার হচ্ছে কি আপনি কেমন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আচ্ছা, এই কালারটা গ্যারান্টি সম্বন্ধে যদি আমি বলি, একটা গাড়ি দিয়ে আমি যদি আপনাকে বোঝাই, একটা গাড়ি কোম্পানি থেকে বের হওয়ার পরে যত বছর চলে, হ্যাঁ, একমাত্র যদি কেউ যদি ওই কোনো কিছুতে যদি খোঁচা না দেয় এবং গাড়ি যদি গাড়ির সাথে মাইন না খায়, সেক্ষেত্রে কিন্তু রং নষ্ট হয় না।
জি, হ্যাঁ হ্যাঁ, খোঁচাখাচি না দেয়, রাইট, হ্যাঁ, রাইট রাইট,
আমাদের গেটের কালারের ক্ষেত্রেও সেম এরকম, কারণ ডোকো কালারটা যেটা আমরা বলতেছি, এটা কিন্তু গাড়ির যে ম্যাটেরিয়াল যে কালারগুলি আছে, হ্যাঁ, প্রত্যেকটা ম্যাটেরিয়াল দিয়েই কিন্তু আমরা এখানে কালারটা করছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা করতেছেন, আচ্ছা, মানে গাড়ির রংটাই হচ্ছে গেটে দেওয়া, তাই তো ভাই?
গাড়ি যা যা মালামাল আছে তা দিয়ে কিন্তু আমরা এইখানে করা আছে।
এটা প্লেটগুলো কত মিনিট প্লেট দিচ্ছেন?
আচ্ছা, এটার প্লেট আছে ভাই 6 মিলি প্লেট আছে, হ্যাঁ, এখানে 6 মিলি প্লেট আছে।
আচ্ছা আচ্ছা
আর ফ্রেমে আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, এখানে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স আছে, যেটা পাকা 12 গেজ মোটা।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর যে প্লেটে যে পাল্লা যে স্ট্রাকচার আছে এখানে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, সামনের দিকে আছে 3 ইঞ্চি, ভিতর দিকে আছে 1.5 ইঞ্চি, এটা 14 গেজ মোটা, সম্পূর্ণ গ্যালভানিশ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ,
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যে কবজাগুলি ইউজ করি, এই যে এখানে যদি দেখাই, ভাই যদি এই পাশে একটু আসেন,
হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, পেছনের একটা,
এই যে দেখেন আমরা যে কবজাগুলি ব্যবহার করছি, উপরে দুইটা, মাঝখানে একটা, একেবারে নিচে একটা।
দুইটা, মাঝখানে একটা, নিচে একটা।
হ্যাঁ, এর মধ্যে দেখেন এক একটা কবজা কিন্তু 5 ইঞ্চি লম্বা,
ও বা বিশাল বিশাল কবজা ভাই,
5 ইঞ্চি লম্বা এবং 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি, ও মা বিশাল
হ্যাঁ, এই কবজাটা কিন্তু ভাই যুগের পর যুগ যাবে, কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কোনোভাবে নষ্ট হবে না।
যাবে, নষ্ট হবে না। বা কবজা একটা বিশাল বিষয় কিন্তু গেটের জন্য।
জি
দর্শক আমার ভিডিওটার সাথে থাইকেন, কারণ হচ্ছে গেটটা সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন আমরা দিচ্ছি, যাতে পরবর্তীতে আপনার এই গেটটা বানানোর জন্য ইচ্ছে যদি হয় তাহলে হচ্ছে সম্পূর্ণ ইনফরমেশনটা এখান থেকে নিয়ে আপনারা হচ্ছে গিয়ে এই শখ এন্টারপ্রাইজে ফোন দিয়ে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, আর
ভাই
ভাই এই গেটটা কিন্তু 6 মিলি প্লেট দিয়ে, হ্যাঁ 6 মিলি প্লেট দিয়ে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা, আচ্ছা
হ্যাঁ, 6 মিলি প্লেট দিয়ে মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে গেটটা নিতে পারবে এবং সারা বিশ্ব থেকে কিন্তু সারা বাংলাদেশের জন্য যে কোনো স্থানের জন্য কিন্তু অর্ডার করতে পারবে।
নিতে পারবে, অর্ডার দিতে পারবে। বাহ খুব সুন্দর। এই যে নিয়ে যাওয়ার প্ল্যানটা এটা কিভাবে করতে?
হ্যাঁ, আচ্ছা আমি কালার সম্বন্ধে আরেকটু বলি। এই যে এই 1500 টাকার ভিতরে, হ্যাঁ আপনি কিন্তু এই 1500 টাকার ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন হলো ডোকো কালার।
প্লিজ প্লিজ। হ্যাঁ হ্যাঁ
ডোকো কালারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এবং আপনার চাহিদা অনুযায়ী কালার, মানে আপনার পছন্দের যে কোনো কালার, শুধু আপনি কালারের হয়তো একটা ছবি তুলে দিবেন, নয়তোবা কালারের একটা কোড দিয়ে দিবেন যে ভাই এই কোডের কালারটা আমাকে করে দেন, সেম কালার আপনি মিলাই নেবেন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা করে দেন। আচ্ছা বাহ বাহ,
হ্যাঁ, এই 1500 টাকার ভিতরে আপনি ডোকো কালারটা ফ্রি পাবেন। বাংলাদেশের যেখানে হোক আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, এটাও কিন্তু আপনি ফ্রিতে পাবেন, এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায়। বাহ বাহ, হুম,
এমন কি এই যে পরিবহন খরচ, ধরেন ঢাকা থেকে চট্টগ্রামে একটা গেট নিতে গেলে মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, এর মধ্যে কিন্তু আরো অর্ধেক ভাড়া কিন্তু আপনি এই 1500 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে কিন্তু এটাও ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ রাইট রাইট রাইট, অর্ধেক ভাড়াও দিয়ে দিচ্ছেন।
অর্ধেক, হ্যাঁ অর্ধেক ভাড়াও কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা বাহ খুব সুন্দর, মানে রং ফ্রি, ফিটিং ফ্রি, আর ভাড়া হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কালার হচ্ছে ডোকো কালার, এর মধ্যে ডোকো কালার, কোনো এনামেল কালার কিন্তু শখ এন্টারপ্রাইজ এখন করে না।
আচ্ছা ডোকো কালার করে দিচ্ছেন, বাহ, কোনো কালার না, বাহ বাহ,
হ্যাঁ, প্রত্যেকটা কালার ডোকো কালার হয় প্রত্যেকটা গেটের ভিতরে। এমনকি যদি কোনো কাস্টমার বাইরে সন্দেহ থাকে আমাদের প্রতি যে আমরা ডোকো বলে কি ডোকো কালার দিচ্ছি কিনা, হ্যাঁ তাহলে আমি বলবো যে গেটের কালার করার আগে আপনার যে ভাই অর্ডার করছে সে আসবেন, আইসা আমার সাথে কালারের দোকানে যাবেন, হ্যাঁ আপনারা সামনে রাইখা আমরা যে ডোকো কালারে যে কালার করতে যেসব জিনিসগুলি লাগে আপনারা সামনে রাইখা আমরা প্রত্যেকটা জিনিস আমাদের কারখানায় আইনা কিনা আইনা আপনার সামনে কালার করে দিব।
হ্যাঁ রাইট, হ্যাঁ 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 কিনবেন। বাহ বাহ, এর চেয়ে মনে করেন বিশ্বস্ততা আর হইতে পারে না। দর্শক যাদের এরকম ভিয়েতনামি ডিজাইনের ভাইরাল ডিজাইনের এই 25 সাল কিন্তু এই গেটটা কাঁপাচ্ছে একদম।
হ্যাঁ
এই ভিয়েতনাম ডিজাইন মানে বাংলাদেশে মোটামুটি একদম ভাইরাল একটা গেট, যাদের এই গেটটা প্রয়োজন।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছিল ভাই আপনি অবশ্যই জানেন যে এই গেটটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই করি।
জি রাইট,
হ্যাঁ, বিভিন্ন চ্যানেলে যদি আপনি চেক দেন তাহলে দেখবেন যে সর্বপ্রথম, কারণ প্রত্যেকটা ভিডিওর একটা ডেট থাকে যে কত তারিখে ভিডিওটা ছাড়া হয়েছে, কোন সময় ছাড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম,
যে কোনো চ্যানেলে দেখবেন আমাদের 3টা 4টা ব্লকে আমরা এই ভিডিওটা দিছি, সর্বপ্রথম কিন্তু এই গেটটা আমরাই করি এবং আপনার চ্যানেলেও কিন্তু আমরা ভিডিওটা দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম একদম ভাই একদম।
হ্যাঁ
এই গেটটা সর্বপ্রথম মানে যদি বলি যে হচ্ছে গিয়ে মানে সর্বপ্রথম তৈরি করার মানুষ, এটাই হচ্ছে গিয়ে এই শখ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, শখ এন্টারপ্রাইজ।
বাহ, খুব সুন্দর ভাই। তাহলে আপনার আসার যে ঠিকানাটা, ইভেন হচ্ছে আপনার মানে আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমার কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন। হ্যাঁ, আর সারা বাংলাদেশ থেকে যারাই আসতে চান, আমি বলবো যারা অর্ডার করতে চাচ্ছেন, হ্যাঁ ভিডিও দেখছেন, অর্ডার করতে আগ্রহী, তারা যদি সম্ভব হয় আমাদের কারখানায় আসেন, মাল দেখেন, যাচাই বাছাই করেন, হ্যাঁ করে তারপর ভালো লাগলে তারপর আপনারা অর্ডার করেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
প্রবাসী ভাইরা যারা আছেন তাদের সবারই কষ্টের টাকা। আমি বলবো যে অনেক সময় দেখা যায় যে আত্মীয় স্বজনের দ্বারা কাজকাম করাইলে, কারণ প্রবাসে যারা থাকে তারা তার বাড়ির কাজকামটা তারা নিজেরা করাইতে পারে না, কারো মাধ্যম দিয়ে করায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
তো অনেক সময় আত্মীয় স্বজনের ভিতরে দেখা গেছে যে প্রতারিত হয়, হ্যাঁ অনেক টাকা খরচ করে, এই করে সেই করে।
হ্যাঁ, রাইট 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 রাইট,
হ্যাঁ, তা আমি বলবো যে ভাই যারা প্রবাসে আছেন আপনাদের কষ্টের টাকা আপনারা চাইলে কিন্তু আপনারা নিজেরা আমাদের সাথে যোগাযোগ করে নিজেরা তদারকি করে নিজেরা লেনদেন করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা গেট তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, একদম,
এবং আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান যাচাই করার জন্য কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আপনারা লোক পাঠাইতে পারেন।
খুব সুন্দর কথা, পাঠাই দিতে পারবে।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। তো দর্শক, যাদের এরকম গেট প্রয়োজন তারা কিন্তু চলে আসবেন এখানে, এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে, প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের মাধ্যমে গেট তৈরি করা থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত আপনারা এখান থেকে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। শখ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনলাইনে হিউজ ভিডিও তৈরি করছে, প্লাস হিউজ গেট সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে আপনার এই সাপ্লাই দিচ্ছে এইভাবে তৈরি করে। তো আপনারা আসবেন, দেখবেন, তারপরে যাচাই করে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।